আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ দেখাবো আমার নাতি নাতনিদেরকে নিয়ে ভূতের বাড়ি অভিনয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
আমাদের বাড়িটা খুব সুন্দর হয়েছে, তাই না? না, কি মনে হলো দৌড়ালো?
আরে না, বিড়াল না, বিড়াল।
আচ্ছা চল ঘরটাকে পরিষ্কার করা যাক।
ঠিক আছে।
ঝাড়ু।
আগে ফ্যানটা ছাড়ো।
ওইখানে ঝাড়ু।
ঝাড়ু কোথায়? ঝাড়ু।
এবার চল একটু রেস্ট নেওয়া যাক।
এবার আসো, শুয়ে পড়ো।
অনেকক্ষণ হয়েছে। ঘরটা আমার একটু আজব লাগছে।
কিচ্ছু হবে না, তোমার মনের ভূষণ।
পজ করতে বল।
আপু কাট করো।
এখন আমি
পানি খাওয়া ধরেছে। আপু পজ করো।
আমার সাজাই দিচ্ছে না। হ্যাঁ, ওরা তো আমার সাজাই দিচ্ছে না।
আপু বন্ধ করো। রেডি? পিয়ানোর আওয়াজ।
আমার সাজাই দিচ্ছে না।
তুমি দিব দিব দিব। হ্যাঁ।
তুমি কে? তুমি কে? তুমি কে?
আমি তোকে মেরে ফেলবো। অফ করো, অফ করো। এই, কি হয়েছে? কি হয়েছে?
ওখানে
কি ছিল?
উঠো। আরে ওখানে কিচ্ছু নেই।
কি জানি ছিল এখানে?
এখানে কিচ্ছু নেই, উঠো। চলো চলো, তোমার মাথা জ্বর এসে পড়ছে। চলো চলো চলো।
বসো বসো আরে কিচ্ছু তো নাই আপু, তোমার ক্যামেরা দেখবো।
বসো বসো, আমি দেখেছি। আরে কিছু নাই, কিছু নাই।
না না, ওটা জামদারি উঠতেছে।
আমি কিছু দেখেছি। তুমি শো।
তুমি শো তো। মাথার অবস্থা খারাপ।
ওই আপনার নষ্ট হয়ে গেল আবার।
এই না তোরটা এখন নাও, শুরু করো।
কি রক্ত রক্ত গান বেরোচ্ছে।
কি বলছিস কি? আমি এখানে শুধু জেল দিয়েছি।
দেখি তো
কি হলো?
কি
তুই ফেলে দিলি কেন?
রক্ত
করলি? কোথায় রক্ত? অফ করো, অফ করো।
কি হইতে নেই মনের বল।
গো গো
পিছে তো কেউই নেই।
One go.
তুমি কে? তুমি কে?
বুঝলাম না এখন আসছে না সোহানা, ওর কি হলো?
কই গেল গা?
চলো খুঁজে আসি। সোহানা, এই সোহানা,
সোহানা,
সোহানা, সোহানা,
এই সোহানা এখানে।
সোহানা, রক্ত, সোহানা, সোহানা,
সোহানা,
অফ করো, অফ করো।
এটা কিভাবে হলো?
কে বা করতে পারে? হ্যাঁ, এটা আমরা জানতে পারি। আমার কাছে একজন তান্ত্রিকের নাম্বার আছে, আমি এখনই তাকে কল করছি। হ্যাঁ, আমাদের এখানে না একটা ঘটনা ঘটেছে। আমার এক বোনকে অদ্ভুতভাবে সে মারা গিয়েছে, তার ঘাড়ে দুইটা দাগের চিহ্ন পাওয়া গেছে। আপনি দয়া করে একটু তাড়াতাড়ি আসুন। ঠিক আছে।
রাইতে আবার রিচুয়াল করবো রে।
তুমি ব্যান করো, তো ব্যান করো আমার সাথে সাথে।
হ্যাঁ, ওই সবাই জানাবো, বুঝো না আমার কথা দেখবি।
হাসি
3 2 1 গো।
তোরা সর, চুপ করো, করতেছে।
আয়নার থেকে, আয়না তো সবাই দেখা যাবে।
কিছু বোঝা যায় না, তোর না চিল্লেও না।
আ আ
সরো।
অফ করো,
অফ করো।
আরে অফ করো, এতক্ষণ দেখায়।
তুই কিভাবে মরেছিস আমাকে বল।
আপু অফ করো। গাদা জানি কোথায় কর,
বল তোকে কে মেরেছে?
এক ভ্যাম্পায়ার আমাকে মেরে ফেলেছে, তোদেরকেও মেরে ফেলবে, তোরা চলে যা, যা।
তুই চলে যা,
তুই চলে যা, চলে যা।
আপু এবার আমরা এই সাইডে বসি, এই সাইডে।
ওই ভাই আমার দাবার উপর আগুন দাঁড়া, আমি দেয়াল হয়ে বসি।
সামনে থাকলে কেউ পানিটা দিব।
আচ্ছা আমি এখানে বসি, তুমি এখানে থাকো। বাহ, শুরু কর।
বাবা না মা।
আমরা কি করব? আপনি দয়া করে আমাদের কিছু করে দিন।
আমি মন্ত্র পড়ে এই পানিতে ফু দিয়ে দিচ্ছি। নে এই পানি পড়াটা রাখ, ও যখন আসবে ওর উপর ছিটা দিয়ে দিবি।
ঠিক আছে, আপনি তাহলে এখন যেতে পারেন।
আমার বকশিস দে।
আপু চুপ করো, চুপ করো। আরে দূর উঠ।
ওই রাইতে একটা
চলো। আয় পিশাচ আয়,
আয় পিশাচ আয়, দ্রুত চলে আয়, আয়।
দ্রুত চলে আয়, দ্রুত আয়। আয়। আপু চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
ওই ভাই
3 2 1 আয় আয়।
আমি তোদের সবাইকে
আজ তোর শেষ দিন।
অফ কর, অফ কর।
তুই এখন এসে বলবি আমাদের ছাড়বো না, পরে নবাব উঠে দৌড় দিবা, পরে আমি এখন পিছে যাবো।
আমি দতিয়ামু।
শোন, সোমা আর সোমা দিয়ে রাখো কেন?
আমার ভাইকে তোরা মেরে ফেলেছিস। আমার ভাইকে আমি ছাড়বো না। আমার ভাইকে তোরা মেরে ফেলেছিস।
ওর দিকে দেখো, নবাবের দিকে দেখো।
আমি তোকে ছাড়বো না। বাবা,
ওই নবাব।
আমি আরেকখানে চলে যাচ্ছি।
আমি ছাড়বো না তোকে, আমি ছাড়বো না,
দাঁড়াও দাঁড়াও, অফ করো, অফ করো।
তুমি আমাকে ছেড়ে দাও, আমার কাছে এসো না।
আমি তোকে ছাড়বো না।
হইছে হইছে, আপু অফ করো, অফ করো। একটা হাসি দিবি।
আমি
আমরা এখনই চলে যাব। সোহানা থাকলে এখন অনেক ভালো হতো। চলো ওদিকে চলো, গিয়ে দেখো।
করতে পারে না। অফ করো, অফ করো।
বন্ধ করে দাও, বন্ধ করো।
গো। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই
লাইক।